কৈশোর জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখান থেকেই শুরু হয় সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি। কেউ কেউ সঠিক সিদ্ধান্ত নেয়, আবার কেউ নষ্ট করে ফেলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় ও সুযোগ। পর্দায় যাকে দেখতে পাচ্ছেন বিষণ্ণতায় ঘেরা একটি কিশোর, নাম যুবরাজ। নামটি যেমন যুবরাজ, তার চলাফেরাতেও যুবরাজের ছাপ হরহামেশাই লেগে থাকে। যুবরাজ এখন একটি কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই হিমশিম খাচ্ছে, ফাইট করছে প্রতিদিনই নিজের সাথে। হৃদ তার জীবনের আরেকটি অধ্যায়। মূলত যুবরাজ এই বিষয়টি নিয়েই ভীষণ উদ্বিগ্ন।
দেখো, তোমার এই সমস্ত কর্মকাণ্ড কিন্তু আমার একটুও ভালো লাগে না। তুমি কি করোটা কি সারাটা দিন? তুমি তো কোনো ফোনও দাও না, ইভেন আমি দিলে তুমি ধরো না। সমস্যা কি তোমার? আমাকে দেওয়ার মতো কোনো সময় কি তোমার হাতে নেই? রাখো ফোন, রাখো।
বলো, কি যেন বলবে?
একটা বিষয় নিয়ে তোমার সাথে আলোচনা করা প্রয়োজন, বাট এখন বলবো না, পরে বলবো।
তুমি প্রায় বললো একটা কথা বলবো একটা কথা বলবো, কই আসলে তো কিছুই বলো না। যদি এখন কিছু বলতে মনে না চায় তাহলে বলো না, নো প্রবলেম, বাট গম্ভীর হয়ে থেকো না, একটু হাসি খুশি থাকো।
আচ্ছা ঠিক আছে, গম্ভীর থাকবো না, বাট একটা বিষয় খুব তাড়া করছে আমাদের ভবিষ্যতের জন্য। আচ্ছা থাক, ওইটা না হয় পরেই বলবো নি। চলো ওইদিকে যাই।
আচ্ছা চলো।
ভাবিনি আগে যা কোনোদিনই, এখন কেন ভাবছি তেমন। তোমায় নিয়ে লিখেছি কেবল গান কবিতা যেমন।
যুবরাজ এখন থেকেই তার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত। ভবিষ্যৎ সুন্দর করতে গেলে হারাতে হবে তার হৃদকে, হারাতে হবে তার যুবরাজি চলাফেরা, হারাতে হবে অনর্থক বন্ধুবান্ধব, হারাতে হবে অবসর সময়, হারাতে হবে অনেক অবাঞ্ছিত কিছু। সময়টাকে বাঁধতে হবে ক্যারিয়ারের প্রসেসিংয়ে। হয়তো এতে করেই একদিন সুফল বয়ে আনবে যুবরাজের জীবনে।
যুবরাজ, বিষয়টা কিন্তু এখন বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এত দাম বেড়ে গেছে তোমার, এত অ্যাটিটিউড। তুমি যদি রিলেশন করতে ইচ্ছা না করে করো না, আমাকে সাফ সাফ বলে দাও। বাট আমাকে এইভাবে হ্যারাসমেন্ট করো না, ঠিক আছে? মানুষটা ফোনটা ধরে একটু জিজ্ঞেস করে কি হয়েছে, কি করো না করো। তুমি মানে আজব, তোমার সমস্যা কি, কি হয়েছে তোমার? যুবরাজ, এভাবে কিন্তু আমার আর পসিবল না। তোমার যদি রিলেশন করতে ইচ্ছা করে তুমি করো, আর যদি করতে না ইচ্ছা করে তুমি ব্যাস ব্রেকআপ করে ফেলো, আমি কিছু বলবো না। রাখি।
একদিন সে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েই ফেলল।
ফোন দিলে কথা বলো না, চুপ করে থাকো। এখন এখানে ডাকছে, এখানেও চুপ, তোমার সমস্যা কি?
হৃদ, তোমাকে কিছু কথা বলার জন্য আমি এখানে ডেকেছি। কথাগুলো আমাদের ভবিষ্যতের জন্য খুবই প্রয়োজন।
বলো, কি বলবা?
আসলে আমাদের ব্রেকআপ নেওয়া উচিত। বিষয়টা একটু ঠান্ডা মাথায় ভাবার চেষ্টা করো। আমরা যে পথে হাঁটছি এই পথে সুন্দর সমাধান নেই। আমাদের দুজনের সম্পর্কের জন্য আমাদের চলাফেরা, খাওয়া দাওয়া, পড়াশোনা সব কিছুতেই চরম ব্যাঘাত ঘটছে। আমাদের ক্যারিয়ারের উপরে খুব প্রভাব পড়ছে। এটা কোনো ভবিষ্যৎ না। আমরা দুজন যেভাবে সময় নষ্ট করছি, এভাবে আমাদের দুজনের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। আমরা আমাদের ক্যারিয়ার নিয়ে না ভেবে অন্যদিকে সময়গুলো নষ্ট করছি। একটা সময় দেখা গেল যদি আমাদের মিল না হয়, আমাদের ভবিষ্যৎগুলো অসমাপ্ত রয়ে যাবে। এতে আমার ক্যারিয়ারও নষ্ট হবে, তোমার ফিউচারও নষ্ট হবে।
তাহলে আমাদের ভালোবাসা এটা কি মূল্যহীন ছিল?
মূল্যহীন ছিল না, আর মূল্যহীন হবেও না। শুধু আমরা আমাদের ভালোবাসার মধ্যে যে সময়গুলো অযথা নষ্ট করতাম সেগুলো বন্ধ করতে হবে। তুমি তোমার মতো থাকবে, আমি আমার মতো থাকবো। শুধু দুজন দুজনের ক্যারিয়ার নিয়ে ভাববো। একটা সময় যখন আমাদের সেই সঠিক সময় চলে আসবে, তখন আমরা পাবো ভালোবাসার পরিপূর্ণতা। তুমিও সাকসেস, আমিও সাকসেস থাকবো।
আমরা সাকসেস হবই। আর আমার মনে হয় না এরপরে তোমাকে আর কিছু বুঝিয়ে বলতে হবে। বাকিটা তোমার সিদ্ধান্তের উপরে ছেড়ে দিলাম। কোথায় যাচ্ছ?
তোমার কথাগুলো সত্যি অসম্ভব সুন্দর। আসলেই তো আমরা আমাদের ভবিষ্যৎটা নষ্ট করছি। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, এতে যদি আমাদের ভবিষ্যৎটা সুন্দর হয়।
সমস্যা নেই, আমরা প্রতি মাসে দুজন দেখা করব।
যুবরাজ, সঠিক রাস্তা দেখে আবার সেই রাস্তায় কাটা ফেলছো কেন? আমি চাই আমাদের মধ্যে যেন কোনো দুর্বলতা না আসুক। অলরেডি আমি তোমার নাম্বার আমার মোবাইল থেকে ডিলিট করে দিছি। বাসায় গিয়ে ফেসবুক থেকে তোমার আইডিটা আমি ব্লক লিস্টে ফেলা দেবো। আশা করি তুমিও এটাই করবে। এর মধ্যে আমরা কেউ কারোর সাথে যোগাযোগ রাখবো না, ইমোশনালি হওয়া যাবে না। এখন তোমার সাথে আমার দেখা হবে সাত বছর পর। এর মধ্যে তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, আমি তো আছি।
পারবে তো একা থাকতে কোনো রকম যোগাযোগ ছাড়া?
কেন পারবো না কেন? অবশ্যই পারতে হবে।
আমি খুবই হ্যাপি তোমার মতো একজনকে পেয়ে। তুমি এত রাগী, তুমি খেপে গিয়ে আমার সাথে ঝগড়া করবে, আমার সাথে কথা বলা বন্ধ করে দিবে, অথচ তুমি আমাকে সাহায্য করছো।
ছোট থেকে শুনে এসেছি, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমরা আমাদের সুন্দর ভবিষ্যতের জন্য আজকের দিনগুলো না হয় কোরবানি দিলাম।
তুমি বুঝতে পারছো আমার ফিউচার পরিকল্পনাটা। আমাদের ক্যারিয়ারের জন্য আমাদের এটা করা উচিত। কোনো রকম পেন ছাড়া আমরা এগোতে পারবো আমাদের ক্যারিয়ারের দিকে। আর ভালোবাসার চেয়ে বড় পেন পৃথিবীতে কিচ্ছু থাকতে পারে না।
যুবরাজ, তোমার সিদ্ধান্তই সঠিক, আমি আছি তোমার সাথে।
জয় হোক ভালোবাসার, জয় হোক সঠিক সিদ্ধান্ত নেওয়ার। হয়তো ওদের দেখে অনেক ভালোবাসা ঠিক এই সিদ্ধান্তই উপনীত হবে। আসলেই তো, অযথা কেন সময় নষ্ট করছো? নষ্ট করছো তোমার ভবিষ্যৎ। ঠিক এভাবেই যদি চলতে থাকে, একটি সময় দেখা যাবে তোমার গার্লফ্রেন্ডের বাবা তোমার গার্লফ্রেন্ডকে বিয়ে দিচ্ছে অন্য কোথাও। তখন তুমি যখন তার বাবার সামনে গিয়ে দাঁড়াবে, তখন তার বাবার প্রশ্ন থাকবে,
আমি যার সাথে আমার মেয়ের বিয়ে দিচ্ছি সে সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার বিশাল ফ্যাক্টরি আছে। আর তোমার কি আছে?
এখন কিছু করব।
তুমি এখন কিছু করবে? তুমি পড়াশোনা শেষ করছো কবে?
পড়াশোনা শেষ করেছি দুই হাজার ষোলোতে।
আর এখন চলে দু হাজার বিশ। এই চার বছর তুমি কি করেছো? ইচ্ছে করলে এই চার বছর তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতে।
যার সাথে আমার মেয়ে বিয়ে দিচ্ছি সে এই পাঁচ বছরে অনেক কিছু করে ফেলেছে। সেও তোমার বয়সী, তোমার থেকে ও অনেক এগিয়ে আছে। তুমি এখনও যদি কিছু করো তোমার সাকসেস হতে আর পাঁচ বছর লেগে যাবে। আর আমি কেন, কোনো বাবা মাই তার বিবাহ উপযুক্ত মেয়েকে এই পাঁচ বছর ফেলে রাখবে না। তুমি চার বছর কিছু করতে পারো না, আর সামনে এই পাঁচ বছর তুমি কি করবে তা বোঝাই যাচ্ছে। কোনো বাবা মাই চায় না তার মেয়ের ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে থাকুক। আমি দুঃখিত বাবা, তুমি এবার আসতে পারো।
আর যুবরাজ যে সিদ্ধান্ত নিয়েছে, হয়তো এই সিদ্ধান্ত সাকসেস হলে ভবিষ্যৎটা একটু অন্যরকমও হতে পারে। হতে পারে তাদের ভবিষ্যৎগুলো আলোচিত হবে, হতে পারে তাদের ভবিষ্যৎগুলো আরও মধুময় হবে, আরও সুন্দর হবে। সাত বছরের কষ্টের ফসল সত্তর বছরের আনন্দময় দিনগুলো হতে পারে।